ইনকাম করতে পারতাম না, প্রত্যেকবার দাদু টাকা দিত মেলা ঘোরার, আর জবের থেকে ইনকাম করতে পারি সবাই। ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। এটা হলো আমার ফুল গেট আপ। যেহেতু প্রচুর গরম তার জন্য সাজিনি, তারাও দেখাই। অরণা ধর ক্যামেরাটা, এই দেখো এটা হলো আমার ফুল লুক আজকের। আজকে প্রচুর গরম, হ্যাঁ। আর এখন যাবো আস্তে আস্তে মন্দিরের দিকে, তো চলো ওখানে কি কি হচ্ছে সেটা তোমাদের দেখাই। তো গাইজ এরপরের কিন্তু পুরো ভিডিওটাই তোমাদের ভয়েস ওভারে দেখতে হবে, because এখানে চলছিল গান, আর গান দিলে তো কপিরাইট পড়ে যাবে, তারপরে মানে ইনকামের একটা টাকাও আমি পাবো না ওখানে, যার গান সে সমস্ত টাকা নিয়ে চলে যাবে। তো যাই হোক, বাড়ির থেকে বেরিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি মন্দিরের দিকে, কারণ আমি বসবো একটু পুজোতে। আর এখানে এরা দুজন দেখো শুধু বেলা একে ওকে দেখে বেড়াচ্ছে কে কি করছে। আর এখানটা কত লোক, কারণ এখানে সবে পুজো শুরু হয়েছে আর এখনো দুধ কলা দেওয়ার পাড়া চলছে। আস্তে আস্তে বেলা হবে আর এখান থেকে ভিড় ফাঁকা হবে। তো তারপরে কিন্তু আমিও বসে পড়লাম পুজোতে। আমার যেহেতু মানসিক ছিল দুটো শাড়ি আর শাখা সিঁদুর এই সমস্ত, আর শীতলেরও মানসিক ছিল, যার জন্য আমার এখানে দুটো যতক্ষণ পুজো না হবে ততক্ষণ আমি এখান থেকে যেতে পারবো না আর কি, মানে পুজো শেষ করে তারপরে আমি খাওয়া দাওয়া করতে পারবো আজকে। আর ওই পাশে রয়েছে শিবলিঙ্গ, যেখানে সবাই পুজো দিচ্ছে। আর সকালবেলা থেকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এই দেখো আমার মামা আমার শাড়িটা উৎসর্গ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি এখন না, এখানটা রাখা হয়েছে, উৎসর্গ করা পরে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আকাশি কালারের যে জামদানি শাড়িটা আছে, এইটা কিন্তু আমি দিয়েছি শীতলা ঠাকুরকে। আর এইখানে যে লাল আর সাদা জামদানিটা আছে ওইটা আমি দিয়েছি মনসা ঠাকুরকে। তো এই দুটো শাড়ি আমি নিজের চয়েস করে নিয়েছি, আর আমিও এই সমস্ত শাড়ি পরি, তার জন্য ঠাকুরের জন্য এটাই নিয়ে আসলাম। তো যাই হোক, এখন কিন্তু হবে মনসা পুজো, মানে মনসা পুজো শেষের দিকে প্রায় চলে এসেছে, অঞ্জলি হবে এখন। তো চলো একটু অঞ্জলিটা দিয়ে নিই। আমি যে শাড়িটা পরেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, অনন্যার শাড়ি, এটা ও নিয়েছিল শিবরাত্রির দিন, ওকে তো পরে তোমরা দেখেই নিয়েছো। তো যাই হোক গাইজ, এখন চলো তোমরা একটুখানি সিনেমাটিক শট দেখে নাও, তারপর আবার।
তো আমার কিন্তু অঞ্জলি দেওয়াও শেষ হয়ে গেছে, এখন বসে আছি, আবার শীতলা পুজো শুরু হবে এখন কিন্তু। তারপরে থেকে 1 ঘন্টা পরে আমি আবার এসেছি মন্দিরে। আর ওই দেখো আমার মাসি, আমার মাসির সাথে প্রায় আমার 2 বছরেরও বেশি দেখা হয় না, এবার দেখা হলো এতদিন পরে। আর এখানে কিন্তু শীতলা পুজো স্টার্টও হয়ে গেছে, আমরা এখানে সবাই বসে আছি। এই শীতলা পুজোটা হবে, তারপরে যজ্ঞ হবে, তারপরে কিন্তু শীতল। তো চলে এসেছি আমরা শীতল দেওয়ার জন্য। আর এখানে সবার প্রথমে আমার দাদু একটা শীতল দিয়ে গেছে, তারপরে আমার মামা শুরু করেছে। আর এটাই কিন্তু এখানের মেন জিনিস, মানে সব শীতলা পুজোয় শীতলটাই আমাদের মেন জিনিস হয়, যেখানে যেখানে হয় পুজো আর কি। এখানে যাদের যাদের মানসিক থাকে তাদের স্নান করানো হয়, শীতল দেওয়ানো হয়। যেমন আমার মাম্মামকে দেওয়া হবে এখন, এই দেখো ডাবের জল একটুখানি ঠাকুরের মাথায় দিয়ে তারপর আমার মাম্মামের মাথায়ও দেওয়া হলো। মাম্মামকে কিন্তু আমি আলাদা করে আবার আগে একবার নিয়ে এসেছি শীতল দেওয়ানোর জন্য, সেটাও তোমরা দেখেছো ভিডিওতে। এখানে আমার দাদার ছেলেকেও দিল। তারপরে কিন্তু চলে এসেছে সুমিত। সুমিতের প্রচুর মাথা গরম, তার জন্য কিন্তু আমি মানসিক করেছিলাম, মানে আমার সব অবজেকশন শুধু এনাদের কাছেই, যাই হয়ে যাক না কেন। তো সুমিতকেও তারপরে ভালো করে শীতল দিয়ে দিল। সুমিত অ্যাকচুয়ালি ভেবেছিল কি ওকে নাকি পুরোটুকু স্নান করাবে, তার জন্য ও অতক্ষণ বসে রয়েছে ওইখানটা। তো যাই হোক ওইটুকুনি শীতল দেওয়া ছিল। তারপরে ওখান থেকে ভালো করে প্রণাম টোনাম করে উঠে চলে গেল। আর এই জিনিসটা জানো তো ও জানে যে ওর মাথা গরম বলে ওকে শীতল দেওয়া। তো গাইস তারপরে কিন্তু চলে আসলো এখানে আমার মাসি। আর এখানে দেখো সুমিত পুরো স্নানে ভিজে গেছে, আর দাদুর গেঞ্জি পরেছে, স্যান্ডো গেঞ্জি ছিল না তো দাদুর গেঞ্জি দিয়েছি, যেহেতু নতুন বস্ত্র পরে করতে হয়। আর এখানে আমার মাসিকেও কিন্তু শীতল দেওয়া হলো, কারণ আমার মাসির শরীর খুব খারাপ, মানে খুব খারাপ, মানে প্রচুরই খারাপ। আগে আমার মাসি ছিল আমার মার মতন চেহারা, কিন্তু দেখো এখন শরীর খারাপই কী অবস্থা হয়ে গেছে। তো যাই হোক তারপরে কিন্তু আমার শ্বশুর এই পাশটায় দোকান দিয়েছিল আম্মাখার, যেটা সুমিতের দেওয়ার কথা ছিল সেটা আমার শ্বশুর করছিল। আমি এখানে বসেছিলাম কারণ ওনাকে আমি খেতে পাঠিয়েছি, মানে অনেকক্ষণ এসছে ভাত খায়নি, তো আমি ওনাকে খেতে পাঠিয়ে ওনার দোকান আমি দেখাশোনা করছিলাম আর কি। তো সেইটা করে আমি আবার হাঁটা দিয়েছি একদিকে, কারণ প্রচুর গরম, আমাদের এখানে গরমে টেকা যাচ্ছিল না। তো মাঠের মধ্যে গিয়ে দেখি সুমিত আর এক দাদা ওরকমভাবে চিটপাটাংভাবে শুয়ে আছে, আমি ওখানে গিয়ে খানিকক্ষণ বসে থাকলাম। আর এখানে দেখো আমাদের বাড়ির সামনের মাঠটা কত সুন্দর, বিকেলবেলা বেশ ভালো লাগে। তারপরে কিন্তু বিকেল হতে না হতেই মেলা আসা শুরু হয়ে গেছে। আর অনন্যা দেখো ও মেহেন্দি পরে স্যাটিসফ্যাকশন হয়নি বলে ওর মুখটা দেখো অবস্থা কি। আর এখানে আমার পাপা যেমন ওর ইচ্ছে ও আইসক্রিম খেতেই থাকবে খেতেই থাকবে, কেউ ওকে বারণ করলে ওর হবে না। তো দুজনে মিলে কুলফি খাচ্ছে, আর কুলফিকে আমার সোনু বলে কল। এখানে দুজন মিলে কুলফি টুলফি খেয়ে নিল। আর তারপরে কিন্তু আমরা দেখছিলাম আমাদের মেলায় প্রথমবার কাঠের জিনিসের দোকানে এসেছে, খুব একটা আসে না। আর এখানে আমার দাদু দেখো সারাদিন পুজো করিয়ে কষ্ট হয়ে গেছে, এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে। এখানে বাড়ির বাকি লোক। আর এই দেখো আমার মাম্মাম কি করছে, সারাটা উঠোন এরকমভাবে পা কাঠি দিয়ে পুরো এরকম খুঁচে খুঁচে নষ্ট করে দিয়েছে, বারণ করলেও শোনে না, মানে আদর পেলে যা হয় আর কি। আর আমি এখানে রাতের জন্য ভাতটা করছি, আমি করছি না, মামি বসিয়েছে, শুধু আমি এখানে একটু দেখছিলাম এসে।
রাতের ভাতটা। আর এই দেখো আমার এখানে দাদা পেছন দিয়ে এসে আমাকে কি বললো কি বললো কে জানে, আমিও ছাতা ভুলে গেছি। তো যাই হোক, এখানে দুষ্টু করছে, আমি এখানে ভাত বসিয়েছি। আর দেখতে দেখতেই কিন্তু সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। আর রাতের বেলা আমার মাম্মাম ট্র্যাম্পোলিন না চড়ে আজকে বাড়ি যাবেই না। তো সবার প্রথমে আগে মাম্মামকে ট্র্যাম্পোলিন চড়ালাম, আর ও ট্র্যাম্পোলিন চড়তে খুব বেশি ভালোবাসে। এখানে অনন্যাও ওঠার চেষ্টা করছিল, অ্যাকচুয়ালি এটাই বড়দের নেবে উনি বলেছিল, যার জন্য অনন্যাও ওঠার চেষ্টা করছিল।
এতক্ষণ তো তোমরা দেখলে কিভাবে আমাদের এখানে পুজো টুজো হয় আর কি। তো এখন কিন্তু হয়ে গেছে সন্ধে, সন্ধ্যে না, রাত 8টা বেজে গেছে। এতক্ষণ আমি সাজিগুজি নিয়ে আমি পাগলের মতনই ঘুরেছি, কিন্তু এখন আমি দেখেছি যে অনন্যা মেকআপ টেকআপ করে গেছে, তো আমিও বাড়িতে এসে একটুখানি মেকআপ শেকআপ করে ফেলেছি। এখন আমরা যাবো বৌদিকে নিয়ে, বৌদি তাড়াতাড়ি খাইয়ে নাও, যাবো আমরা মেলায়। এখানে আমার দিদা, আবার কি বলতো, এখানে দিন ইনকাম করতে পারতাম না, প্রত্যেকবার দাদু টাকা দিত মেলা ঘোরার, আর যবের থেকে ইনকাম করতে পারি সবাইকে বাড়ির এক একবার করে আমি মেলা ঘুরিয়ে নিয়ে আসি প্রত্যেক বছর। আর এবছরও যাবো, তো চলো আমরা মেলা দিয়ে তোমাদের একসাথে ঘুরিয়ে নিয়ে আসি।
তোমাদের কি ঘুরে দেখাবো গো, আমি যাইনি মেলায়, আর তার কারণ হচ্ছে আমার টাকা হারিয়ে গেছে বলে আমার খুব রাগ হচ্ছিলো, যার জন্য আমি আর ওদিকে আজকে যাইনি। কিন্তু কাল যেহেতু আরও একদিন আমরা এখানে রয়েছি, আরও একদিন মেলা ঘোরাবো, সেদিনকে তোমাদের আমি দেখাবো এখানে ছোট্ট মেলা কেমন হয়। আর এইখানটা দেখো আমার মাম্মাম গান চালিয়ে কিন্তু ডান্স করার চেষ্টা করছিল, আর ও ঢিপিং ঢিপিংয়ে ডান্স করবে, ওর কথার মতন কিন্তু ঢিপিং ঢিপিং চালানোও হয়েছিল, কিন্তু ও ডান্স করেনি, কারণ ওর দিদিরা ঠাম্মিরা সবাই এখান থেকে দাঁড়িয়েছিল, তাই মানে ঢোংই বলে না, সেই ঢোংই হয়েছে আমার মেয়েটা। তো যেরকম ইচ্ছে ওর সেরকম একটুখানি ডান্স করলো, মাঝখানে মাঝখানে বলছে এই হাসছো কেন, এই দেখছো কেন, অনেক ধরনের প্রবলেম ওর। তো গাইজ কাল আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি ভাই, এত গরম লাগে না মানে বলার মতো না। তারপরে যেহেতু বাড়ির সামনে মেলা, বুঝতেই তো পারছো, একটু আনন্দ করার জন্য ভুলে গেছি সব কিছু। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে পুরোটা। আর এই ভিডিওতে আমি আর বেশি বকলাম না, অ্যাকচুয়ালি কী বলতো, সারাদিন সেই রোদে পুজো টুজো দিয়ে উপোস টুপোস থেকে না আমি ভিডিওর কথা মোটামুটি ভুলেই গেছিলাম। যখন মনে পড়ছিল তখন একটুখানি টেক নিচ্ছিলাম, আর বাকি সময়টা তো নিইনি। আর তাছাড়াও কিন্তু অনেক মজা করেছি কালকে। আর দিদি আসতে পারেনি, ওর কাজের চাপ, ওরও খুব মন খারাপ, ও কান্নাকাটি করছিল যে কাজের চাপের জন্য আসতে পারলো না। যদি কাজটা একটু কম থাকতো হয়তো ও আজকে এখানে আনন্দ করতে পারতো। তো যাই হোক, আমি আর এই ভিডিওটা বেশি বড় করবো না, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.